আলহামদুলিল্লাহ। আসেন, ভিতরে আসেন। আমরা চলে এসেছি শামের মাদায়েনে শুআইব, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বসতি যেখানে ছিল আমরা সেখানে চলে এসেছি। এটাকে শামের আল-বাদা শহর বলা হয়। মক্কা থেকে প্রায় দেড় হাজার কিলোর বেশি দূরে হবে। শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের বসত বাড়ি, তার উপত্যকা, এটাকে মাদায়েনে শুআইব বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, ওয়া ইলা মাদায়ানা আখাহুম শুআইবা। আর মাদায়েনবাসীর কাছে তাদের ভাই শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা নবী করে পাঠিয়েছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে বিভিন্ন ঘরগুলো, গুহা সিস্টেম, এগুলোতেই তারা বসবাস করতেন। এখানে একটি দরজা সিস্টেম করা হয়েছে। আল্লাহু আকবার। যে দেখতে পাচ্ছেন ভিতরে অনেকগুলো কক্ষ, রুম সিস্টেম, দরজা সিস্টেম, ভিতরে তো অনেক কিছু দেখা যায়। হ্যাঁ, ওই দিক দিয়ে ঢোকা যাবে মনে হয়, ভিতরে ঢোকার কোনো কায়দা নেই দেখা যায়। তো আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে বিভিন্ন গুহা দেখাচ্ছি। এই যে এই যে এটা একটা গুহা, এটার ভিতরে জানি না কি করতেন। আমাদের অনেক সাথীরা চলে এসেছেন এখানে আলহামদুলিল্লাহ। সিস্টেম করে ওদিকে তালা দিয়ে রাখছে, দেখি ভিতরে কি অবস্থা দেখা যায়। যে ভিতরের অবস্থা মাশাআল্লাহ, কঠিন পাথর কিভাবে যে তারা খুঁজছে। এখানে একটা জানালার মতো সুড়ঙ্গ সিস্টেম, ওদিক দিয়ে হয়তো কোনো বিভিন্ন পথ থাকতে পারে। আমরা বের হয়ে যাচ্ছি।
তাদের বাড়ি ছিল পাহাড়ের নিচে, পাহাড় কেটে, এবং প্রত্যেকের জন্য আলাদা আলাদা পাহাড়ের নিচে কবর খোঁড়ার একটা সিস্টেম তারা করে রাখতো।
ওই যে ওরা তো জান্নাতি খাবার খায়া আল্লাহ বুদ্ধি বেশি
যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন,
এটা তো ইয়া না,
দিছে।
এখানে কিছু কবর সিস্টেম করা আছে, উপরে ঢাকনা সিস্টেম
এটা ওই মতো না, মুসা আসলাম না তো,
না, এটা তো আবার আরেক
ছিল। যখন বাইরে ঝড় বৃষ্টি আসতো তারা এগুলোর ভিতরে ঢাকনা দিয়ে লুকিয়ে যেত।
এটা সোয়াইব।
যখন যে এলাকায় যে লোক বসবাস করে ওই ওদের ওই ধরনের বুদ্ধি আল্লাহ তাআলা পাহাড়ি অঞ্চল।
আল্লাহ দিয়ে দেয়।
তো এখানে পাহাড়ে অনেকগুলো গুহা আছে। ধারণা করা হচ্ছে যে এই যে আটকানো রয়েছে গুহাটা, এটার ভিতরে অনেকগুলো কক্ষ আছে, এটার ভিতরেই হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম বসবাস করতেন, ধারণা এটাই করা হচ্ছে আর কি। আচ্ছা, দেখতেছেন এখানেও কিছু গুহা দেখা যাচ্ছে, এটা পাহাড়ের আড়ালে হয়তো ঢাকা পড়ে গেছে। অনেকগুলো দরজা এখানে ছিল আশা করি। আমি আরও দেখাচ্ছি, ওইদিকে কিছু গুহা আছে, দেখা যাক। প্রচুর রোদ এবং তাপমাত্রা, শুকনো বাতাস সব মিলে টিকাটা খুবই কঠিন। দোস্ত আচ্ছা এদিকে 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 একটু পাহাড় উঠতেই পানি পিপাসা লেগে গেছে দোস্ত, এটার ভেতরে ঢুকা যাবো। তাই যাক, উঠছি তো উঠছি। এই যে চমৎকার আর একটা গুহা আমরা ঢুকে পড়তেছি, দেখি এটার ভিতরে। আল্লাহ, এদিক তো অন্ধকার, না ভয় করে ভেতরে যাওয়া যাবে না, অনেক ভয় করে এগুলোর ভিতরে।
যে আরেকটা ঘর আমরা এই যে
নিচে নিচে ওই ওই ওইগুলো যাবো।
ওইটা সম্ভবত জানলা কাটছে, দেখ ওই যে বাতাস আসার জন্য। এটা ঘর, এটা ভিতরে কি আরো আছে?
নাই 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 দেখছি, আমার ভিডিও অফ, আমি ভিডিও করতেছি।
লাইট তো
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো গুহা।
আমার তো কি অবস্থা,
আরো যে পরিমাণ শক্ত পাথরের চেয়েও শক্ত এই পাহাড়ের মাটি, এই পাহাড়ের মাটি খুঁজে তারা কিভাবে ঘর নির্মাণ করেছে একমাত্র আল্লাহ তাআলার কুদরত ছাড়া, তার সহায়তা ছাড়া বান্দার পক্ষে কখনো সম্ভব না। আমরা আরও দেখাবো কিছু গুহা। আমার সাথে আছেন আমার দোস্ত মাসুদুর রহমান জাফরি ভাই।
কোনো বাতাস আসতো
শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদাইন শহরে তার যে কওমের কাছে প্রেরিত হয়েছেন, তার কওমের সবচেয়ে বড় দোষ ছিল তারা ওজনে কম দিত, মানুষকে ঠকাইতো এবং আরও বড় বড় এমন কোনো হেন পাপাচার নাই যে তারা করতো না।
তখন তারা এই কবরের ভিতরে ঢুকে যেত, কবরের ভিতরে ঢুকে গিয়ে দরজা বন্ধ করে দিত।
এই পাপাচারের কারণে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপর গজব চলে আসে। তো গজবের ভয় থেকে বাঁচার জন্য তারা এরকম পাহাড়ের নিচে কবর খোঁজার চেষ্টা করেছিল এবং যখন এই ঝড় তুফান আসতো বা কোনো বিপদ আশঙ্কা দিত তখন তারা এই গুহাগুলোর ভিতরে আশ্রয় নিত আর বলতো যে আমাদেরকে শুআইব আলাইহিস সালামের খোদা কোনো ক্ষতি করতে পারবে না। তো আমি আরও দেখাচ্ছি, এদিকে কিছু গুহা আছে। হ্যাঁ, আসলে চলাচল করা তো অনেক কষ্টকর। দেখাই, দেখতে পাচ্ছেন কিছু গুহা, ভিতরে গিয়ে দেখাবো ইনশাল্লাহ। এত দূর থেকে পিক আসে না, কেল্লা পাতা লাভ দেন। তো আমি দেখাচ্ছি আরো কিছু গুহার কাছে নিয়ে আসলাম। অত্যন্ত কষ্ট হচ্ছে গুহাগুলো সফর করতে, পায়ে জুতা ছাড়া চলা তো মুশকিল, নর্মাল জুতো ছিঁড়ে যাবে এবং পাথরের যে গরম উত্তপ্ততা, এতে করে নর্মাল জুতো গলে যাওয়ার সম্ভাবনা, এই পরিমাণ উত্তপ্ত। এবং একটু উঠতেই আমাদের প্রচুর পানির পিপাসা লেগে গেছে। এই যে, এই মাসুদ ভাই, মাসুদ ভাই, এখানে এক আজব কারিগর। আল্লাহ আকবার, কি এক অন্ধকার। এই যে দেখতেছেন এখানে নিচে কবরের সিস্টেম কিছু জায়গা খনন করা আছে। আসলে শুআইব আলাইহিস সালামের কওম তারা আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য এরকম কবর খুঁজছিল। যখনই কোনো বিপদ আসতো তখন তারা এগুলোর ভিতরে আশ্রয় নিত, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তাদেরকে এমনভাবে গজব দিয়ে ধ্বংস করছেন। একবার তারা এই গুহাগুলোর ভিতরে আশ্রয় নিয়েছিল। আশ্রয় নেওয়ার পরে প্রচুর গরম আর বাইরে ছিল বাতাস। এই বাতাস এবং শীতলতা অনুভব করার জন্য তারা গুহা থেকে বের হয়ে চলে যায়। ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে এলাকাটা, ওইদিকে তারা চলে যায়। তো সেখানেই আল্লাহ তাআলা তাদেরকে পাথর বৃষ্টি নাজিল করে তাদেরকে গজব দিয়ে ধ্বংস করেন এবং তাদেরকে ভূমিকম্পের মাধ্যমে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন।
আমরা একটা যে কবরের মতো দেখা যায়, এগুলো হচ্ছে সালেহ আলাইহিস সালামের কমরা।
আমাদের উমরাহের সফর সঙ্গী মৌলানা জুবায়ের ভাই এই যে গুহা সফর করতেছেন, এবং আমাদের অন্ত মার্কেটের আর এক ঐতিহ্যবাহী মালিক জনাব জিয়াউর রহমান ভাই, তিনি আসছেন।
সালেহ আলাইহিস সালামকে বলছিল যে আমাদেরকে কোনো আযাব
জিয়াউল হক ভাই, শুক্রিয়া ভাই।
গ্রেফতার করতে পারবে না। তখন তারা এভাবে পাহাড়ের ঘরের ভিতরে
চেনা যাচ্ছে হেদায়েতুল্লাহ ভাই,
হেদায়েতুল্লাহ ভাইয়ের আগমন, মাসনার আগমন।
আমাদের আলেমে দ্বীন হেদায়েতুল্লাহ সাহেব এখানে আসছেন, আমাদের কালেজিয়া সাহেব আসছেন, আমাদের মুফতি ফরিদ সাহেব আসছেন আলবত দেখার জন্য।
জি
মুফতি মাসুদ সাহেব কই কো এ সাইদুর ভাই
জি আসেন আমরা সকলে। ওই যে ওইদিকে ওইদিকে দু একটা গুহা আছে অনেক চমৎকার। এদিকে তো আরো বহুত গুহা দেখা যাচ্ছে, ওইদিকে না এত জায়গার সফর করা সম্ভব হবে না। অত্যন্ত ক্লান্ত হয়ে গেছি আমরা, সকল সাথীরাই ক্লান্ত হয়ে গেছি।
বারবার এই সফর অনেক কষ্ট, এগুলো অনেক অনেক কক্ষ, অনেক বড় কক্ষ ছিল, সেগুলো এভাবে আটকায় দিছে।
এখানে আটকানো আছে, জানি না এটার ভিতরে কি আছে, দেখা যাক। আল্লাহু আকবার, নেমে আসলাম।
হয়তো মানুষ এখানে গেলে অক্সিজেন পাবে না বা ই হবে না, এই জন্য এভাবে এর এই করছেন যে হ্যাঁ
ইয়া আল্লাহ, এটার ভিতরে তো আর এক আজীব, এটার ভিতরে তো অনেক কিছু, কিন্তু কিছু দেখা যাচ্ছে না। ডানে বামে সামনে অনেক কঠিন অন্ধকার দেখা যাচ্ছে।
তাহলে আমি কিছু দেখা যাচ্ছে না। এটা অনেক বড় গভ গভীর একটা এই বড় গুহার দিকে যাইতে
আমরা দেখাবো আরো কিছু গুহা। আল্লাহু আকবার। এটা হচ্ছে আমাদের শাম দেশের, শাম এমন একটি শহর যে শহরের ভিতরে আল্লাহ তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন সকল নবী রাসূলদের পদার্পণে শাম হয়েছে। শাম দেশের এটা আল-বাদা শহর।
বড় একটা গুহা আছে, যে গুহার ভিতরে তারা বসবাস করতেন।
এখানে মাদায়েনে শুআইব, শুআইব আলাইহিস সালাম বসতি, যার একটা জায়গা দেখাচ্ছি, একটা ঘর, মাশাআল্লাহ, যান ভাই।
এই একটা ঘর, সুন্দর একটা ঘর, ঘরের ভিতরে অনেক সুন্দর ই করা
এই যে ভিতরে নিচে পাথর, আসলে এগুলো আগে হয়তো পরিপাটি ছিল, হাজার হাজার বছর আগের যেহেতু নির্মাণ করা এগুলো ঘর, কিন্তু আল্লাহ তাআলা ঐতিহ্য করে রেখেছেন আমাদের এগুলোর থেকে সবক অর্জন করার জন্য যে আল্লাহ তাআলা নাফরমানি করলে কি পরিমাণ গজব আসতে পারে।
দেখা যায়। ডিজাইন আছে, এগুলো হয়তো কালের পরিক্রমা এগুলো মুছে গেছে। এই দেখ কিছু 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 কারুকাজ ছিল, দেখছেন মনিদ ভাই, কিছু কারুকাজ কারুকাজ করা ছিল, এগুলো হয়তো এখন এগুলো আস্তে আস্তে এখানে দেখেন কিছু লেখা দেখা যায়, এই দিক উপরে দেখেন কিছু কারুকাজ করা ছিল, হয়তো বহুদিন হওয়ার কারণে এটা এভাবে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, উপরে কারুকার্য করা ছিল, এগুলো নষ্ট করা হয়েছে। এই যে আমরা দেখাবো, আমরা দেখাচ্ছি আরেকটি ঘর। উপরে কিছু খোদাই করা জায়গা দেখা যাচ্ছে গর্তের মতো, এগুলোতে হয়তো কোনো কারুকার্য ছিল।
এই দেখেন, এই এখানে দেখেন এগুলো একটা কক্ষ ছিল, যাদের অনেকগুলো বাচ্চা কাচ্চা ছিল, হয়তো এক একটা কক্ষে এক একজন এভাবে রাখতেন।
আমরা ঢুকে পড়তেছি। এই যে ছোট ছোট কক্ষ, আসলে তারা এ জাতীয় পাথর নির্মাণ, পাথর কেটে এইভাবে ঘর নির্মাণ করাটা একমাত্র আল্লাহ তাআলার প্রদত্ত শক্তি ছাড়া সম্ভবই না।
হুম, এইভাবে এই যে ঘর তারা বানাইলেন, কিভাবে বানাইলেন? এত শক্তি, শক্তি ছাড়া এটা সম্ভব না।
কিন্তু হয়তোবা আল্লাহ তাআলা তাদেরকে শক্তি দিয়েছিলেন তাদেরকে সাময়িক পরীক্ষা নেওয়ার জন্য, কিন্তু তাদের শক্তি পেয়ে তারা উদ্যত হয়ে আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করানো আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন।
শক্তি দিয়েছিলেন, কিন্তু তারা নাফরমানি হওয়ার কারণে আল্লাহ তাআলা আযাবও তাদেরকে গ্রেফতার করেছেন।
শুক্রিয়া।
আল্লাহু আকবার।
আমরা আরো কিছু গুহা দেখাবো।
এদিকে যাবো দেখার জন্য।
আমরা দেখাচ্ছি আরো কিছু এলাকা।
হয়তো এখানে।
এখানে আবার একটা বসার জায়গা। হ্যাঁ, তো আমি আরেকটা গুহা দেখাবো। এখানে বহুত গুহা দেখতেছেন, উপরে নিচে অনেক গুহা। শুআইব আলাইহিস সালামের কওম তারা এখানে আসলে পুরো এলাকায় তো পাহাড়ি এলাকা, দুর্গম পাহাড়। আমরা এই দীর্ঘ দেড় হাজার মাইলের রাস্তা সফর করতেছি দুই দিন, গতকাল আর আজকে। দেড় হাজার মানে যাওয়া আসায় প্রায় তিন হাজারের অধিক রাস্তা। সম্পূর্ণ পাহাড়ি এলাকা এবং শুকনো বাতাসের কারণে শুকিয়ে যাচ্ছে, পানির পিপাসা অত্যন্ত। আমাদের জলাটা অনেক কঠিন হয়ে গেছে। আমরা দেখাবো আরেকটি গুহা, আরেকটি গুহায় নিয়ে যাচ্ছি। হয়তোবা জায়গাগুলোকে গভর্নমেন্টের মাধ্যমে যাওয়া আসার পরিবেশ দেওয়া হয়েছে।